বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিশ্ব মা দিবস। ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে দেশবাসী বিশ্ববাসীকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আজ মা দিবস। মা হইল সমস্ত সৃষ্টির মূল। আল্লাহ রব্বুল আলামিন মাদের মাধ্যমে আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রত্যেক জাতি, প্রত্যেক গোষ্ঠী, প্রত্যেক পশু পাখি সব মা থেকে জন্মগ্রহণ করে। আল্লাহ রব্বুল আলামিন এই কুদরত মা হলো সবার ঊর্ধ্বে। উনিশশো পাঁচ সালে এই মাকে ভালোবাসার কারণে একটি শিক্ষক মাকে ভালোবাসার কারণে তার মার মৃত্যুর পর সেই মাকে লালন করে মনের মধ্যে তার অসংখ্য মাকে অসংখ্য ভালোবাসত, যার কারণে উনিশশো আট সালে মা দিবস, বিশ্ব মা দিবস পালিত হচ্ছে। আমেরিকা থেকে এটা সৃষ্টি হয়েছে। আমেরিকায় এক মহিলার মাধ্যমে এই মা দিবস সৃষ্টি হয়। আমরা মাকে প্রচন্ড ভালোবাসি, মা থেকে আমরা জন্মগ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও মা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করা হয়, ইয়া রসুলাল্লাহ, আমি নামাজ, রোজা, হজ, যাকাতের পরে কার এই যে আনুগত্য করব? তোমার মা। তারপরে কার মা? তারপরে কার মা? তারপরে সান্ত্বনা স্বরূপ বাপের কথা বলা হয়েছে। আসলে স্বর্ণ পদক, রূপা, বোস তিনটা মার জন্য। আজ সে মাকে অনেকে কষ্ট দিচ্ছে। আমি যুবকদেরকে বলবো, যাদের মা আছে তাদেরকে কোনো অবস্থায় কষ্ট দেওয়া যাবে না। আজ মা দিবস বলে কথা না, আমাদের দিবসটা মাকে প্রতিদিন ভালোবাসবো, প্রতিদিন মাকে ভালোবাসতে হবে। প্রতিদিন যদি আমি কর্ম যাওয়ার সময় যদি মাকে শ্রদ্ধা করি, সালাম করি, যদি যাইতে পারি, তাহলে আমি স্কুল কলেজে যেমন ভালো করব, তদরূপ আমার ব্যবসা বাণিজ্য যে কাজে যাই না কেন সেই কাজে বরকতময় হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মা যদি হাত তোলে সে হাত ফেরত দেয় না। যে সন্তানের জন্য মা হাত তোলে সে সন্তানের হাত ফেরত দেওয়া হয় না। আমরা অনেকে মা দোয়া নিয়ে আজ পৃথিবীতে অনেক কিছু অর্জন করেছে, আমরা ভুলে গেলে চলবে না। সেই মাগুলি হলো আসল। আর মা যদি অসন্তুষ্ট হয় তাহলে দুনিয়ায় যত আলেম ওলামা হোক না কেন, যত দার্শনিক হোক না কেন, যত এবং অর্জন থাকুক না কেন, তার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এবং তার জাহান্নামের ঠিকানা হবে যদি মাকে কষ্ট দেওয়া হয়। আর মা যদি কষ্ট পায়, একটু চোখের পানি চলে আসে, আপনার আমল নামা সব শেষ। সেই জন্য মাকে কোনোদিন কষ্ট দেওয়া। অনেকে বিবাহ শাদীর পরে মাকে কষ্ট দেন, অনেকে টাকা পয়সা আছে শহরে অবস্থান করে, মা বাপ গ্রামে বসবাস করে, কিন্তু শহরে আসলে তাদেরকে সেই মর্যাদা দেওয়া হয়নি। আবার এই সন্তানগুলি যেমন যখন কৃষক থেকে বড় হয়, বিশেষ করে যারা নিম্নবর্তী মানুষগুলি যখন বড় হয়ে যায়, সেই সন্তানগুলি মা বাবাকে বেশি কষ্ট দিয়ে থাকে, তাকে মর্যাদা দিতে চায় না, তাকে কাজের মাকে কাজের বুয়া বানায় ফেলে, আবার বাপকে একজন পাড়াপড়শি বানাই ফেলে, ওই বন্ধুদের সামনে পরিচিত দিতে লজ্জা বোধ করে। আসলে সেইখানেই তোমার জীবন্ত তোমার যে আমলনামা কতল হয়ে গেল যদি মা বাবাকে কষ্ট দেওয়া। আমরা আজ মা দিবসে, বিশ্ব মা দিবসে সকল মাদেরকে আমরা সালাম শ্রদ্ধা জানাচ্ছি, কারণ মাগুলি যদি দুনিয়ায় কষ্ট করে শিশুদেরকে লালন পালন করে আজ বড় করেছে, সেই মার অবদান হলো বেশি। আর মা যদি বেঁচে থাকে, যাদের মা বেঁচে আছে তাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, তার ভরণ পোষণ সবকিছু আমাদেরকে দিতে হবে। পাশাপাশি যদি মৃত্যুবরণ করে তার কবরের পাশে যাইয়া যদি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেখানে আপনার হয়তো অপরাধগুলি ক্ষমা করতে পারে। কারণ একটি সন্তান যদি মা বাবার কবরের পাশে বসিয়েও থাকে, সাত দিনের আযাব আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। তাহলে এই যে সন্তানগুলি যদি মা বাবার কবরের পাশে যায়, এই পাশে যাইয়া যদি কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন মা বাবার গুনাহ মাফ করে দেয়। তাহলে সন্তান যেমন মা বাবাকে ভালোবাসলে যেমন দুনিয়ায়ও পাওয়া যায়, আখেরাতেও পাওয়া যায়, তদরূপ মা বাবার কবরের পাশে যদি সন্তান বসে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। তাহলে একটি নেক সন্তান মা বাবার জন্য অতি গুরুত্বপূর্ণ। আর সেই সন্তানগুলি যদি মা বাপকে কষ্ট দেয়, এই যে হত্যা করতেছে, দুনিয়ায় তো নাই আখেরাতে নাই, তার শাস্তি কি হবে আখেরাতে বলা বাহুল্য। আমি এই যতটুকু আল্লাহ রব্বুল আলামিন জ্ঞান অর্জন করেছি যে ততটুকু বলতে চাই, তার অবস্থা হবে ভয়াবহ, তার কোনো আমলনামা আল্লাহর দরবারে কাজে আসবে না। যারা মা বাপকে হত্যা করলো, কষ্ট দিল, তার থেকে নির্লজ্জ ব্যক্তি আর কি হতে পারে, কে হতে পারে? এই যে এই মানুষ, এটা মানুষের পর্যায়ে নয়, এটা পশুর থেকে খারাপ হয়ে যায় যারা মা বাপকে বিশেষ করে কষ্ট দেয়। তাই মা বাপ হলো আসল, মাকে তোমরা কোনো অবস্থায় কষ্ট দিতে পারবে না। আর মাকে, মার চোখের এক ফোঁটা পানির দাম আল্লাহর কাছে অনেক অনেক বড়। দুনিয়ায় যেমন বড়, আখেরাতেও বড়। দুনিয়ায় তুমি শান্তি পাইলে, আখেরাতে তোমার জন্য নাজাতের উসিলা হবে মার এই দোয়া। তাই আজ বিশ্ব মা দিবসে আমরা এই কথাই বলবো, ওই সন্তানেরা তোমরা মা বাপকে কষ্ট দিও না, মা বাপকে ভালোবাসো, দুনিয়ায় পাবা, আখেরাতেও পাবা। আর যদি মা বাপের কথা না শুনি তুমি অন্যায় করো, অবিচার করো, দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ। দুনিয়া তুমি যে কোনো জায়গায় লাঞ্ছিত হইতে পারো, অ্যাক্সিডেন্ট হইতে পারো, অনেক কিছু আযাব তোমার উপর নেমে আসতে পারে। অনেক সময় ঠাড়াল ফেরে মানুষ মারা যায়, এটা মা বাবার কষ্টের কারণও হইতে পারে। তাই আমি অনুরোধ করব, কোন অবস্থায় মা বাপকে কষ্ট দেওয়া যাবে না। আজ মা হলো, সেই মা কথা মনে পড়লে আমাদের চোখের ফেনে পানি আসি যায়, কারণ মা আমরা যাদের নাই তারা বুঝতে পারে মা কি। দুনিয়ায় কোন রকমের ভালোবাসা কাজে আসবে না, মার ভালোবাসা হলো আসল ভালোবাসা, কোনো অর্থের জন্য না, কোনো কিছু সবকিছু হজম করে মা। সেই মাকে তোমরা কষ্ট দিচ্ছ, দুনিয়ায়ও নাই আখেরাতেও নাই। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে বুঝ জ্ঞান দান করুক। যেহেতু মা বাবার কাছে আল্লাহর, আল্লাহর পরে মা বাপ, আল্লাহর পরে মা বাপ, আল্লাহর পরে মা বাপ, সেই মা বাপকে কোনো অবস্থায় কষ্ট দিও না। টাকার জন্য, পয়সার জন্য, মনোমালিন্যের জন্য, বউয়ের জন্য মাকে কোনো অবস্থায় কষ্ট দেওয়া যাবে না। তাই আমি অনুরোধ করব দেশবাসী, ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যেহেতু পরিবেশ এবং মানব সেবা নিয়ে আমরা যেহেতু কথাগুলি তুলে ধরি, মানব সেবামূলক কাজগুলি করি, তাই অনুরোধ করব কোন অবস্থায় তোমরা মাকে কষ্ট দিবে না। যদিও কষ্ট দাও তাহলে দুনিয়ায় শেষ, আখেরাতও শেষ। আল্লাহ রব্বুল আলামিন এই ভয়াবহ থেকে প্রত্যেক যুবককে, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ যেন রক্ষা করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।